আপনি বলছিলেন সন্দেশখালী নিয়ে কোনো রকম বিবৃতি পাচ্ছি না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ানে তিনি রুটি বেলা দেখাচ্ছেন, তিনি কি কি প্রকল্প করেছেন দিদি নাম্বার ওয়ানে গিয়ে বললেন, রচনা ব্যানার্জিকে দিয়ে রুটি বেলালেন এবং নিজেও রুটি বেললেন।
মুখ্যমন্ত্রীর কাজ হয়েছে এখন রুটি বেলা শেখানো।
দিদি নাম্বার ওয়ান
আমি শোনো, দিদি নাম্বার ওয়ান, দাদা নম্বর ওয়ান, ভাই এত কিছু জানি না। বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুরা সরকার চালিয়েছেন, কাউকে কোনোদিন কোনো শোতে গিয়ে নিজের টিআরপি বাড়াতে হয়নি। মমতা ব্যানার্জি তিনবার তিনটে টার্ম ধরে এত কাজ করেছেন যে আজকে একটি শোতে গিয়ে তাকে তার টিআরপি তুলতে হচ্ছে। কারণ বুঝতে পারছেন, চাকরি চুরি, গরু পাচার, কয়লা পাচার, চিটফান্ডের টাকার দুর্নীতি, সন্দেশখালি, পঞ্চায়েত ভোটের লুট, এই সব করে আসলে দলুয়া খাকি সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে মমতা ব্যানার্জির সরকারের মুখ পুড়েছে। তাই জন্য এখন দিদি নাম্বার ওয়ানে গিয়ে এখন ওই দিদি নাম্বার ওয়ান করতে হচ্ছে। এই তো এই অবস্থা। তো গরু পাচার নিয়ে একটা সিনেমা বানাক,
বলছে হাসি মুখে গেছিলাম, হাসি মুখে ফিরে এসেছি।
হাসি মুখে গরু পাচার এরকম নাম দিয়ে একটা সিনেমা বানাক, আমরা সবাই দেখবো, অসুবিধা নেই।
বলছে হাসি মুখে গেছিলাম।
তা আমিও তো বলছি হাসি মুখে গরু পাচার, এটা একটা সিনেমা বানাক, হাসতে হাসতে গরু পাচার এরকম একটা সিনেমা হোক।
বলছে আপনি বলছিলেন,
উনি বোঝাতে চাইছিলেন পৌর আইন আমরা যদি কেউ না জানি তাহলে পৌর আইনের প্রয়োগ আমরা ঠিকমতো করতে পারবো না। সেইটা বোঝানোর জন্য ফ্রি সেক্স, যৌনতা কি রেলিভেন্স, প্রয়োজনীয়তাটা কি? বাংলার জনপ্রতিনিধিরা পশ্চিমবাংলার কলঙ্ক, সে পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, বিধায়ক হোক আর সাংসদ হোক।
বলছি দেবকে গরু পাচারে ডাকলো, একদিকে দেখা যাচ্ছে মিমি মিমি চক্রবর্তী এতদিনে তিনি বুঝতে পেরেছেন, তিনি তো ইস্তফা দিলেন। আপনার সাংসদ বলছি, আপনার সাংসদ আর কেউ নেই তো এখন।
জীবনে যদি এখন মিরাক্কেল হয় না, সন্ধ্যাবেলা এখন অন্য সিরিয়াল হয়, মানে রাত্রিবেলা, কিন্তু যদি হাসির কম পড়ে জীবনে, যেহেতু মিরাক্কেল হয় না, তখন এই সমস্ত জোকসগুলো দেখি খুব হাসি পায়। একজন সাংসদ তার ইস্তফা দেওয়ার কথা গিয়ে স্পিকারের কাছে, সাংসদ ইস্তফা দেয় স্পিকারের কাছে। যাদবপুরের সাংসদ মিমি চক্রবর্তী গিয়ে ইস্তফা দিয়েছেন দলের সুপ্রিমো মমতা ব্যানার্জির কাছে। এখন দেশে একটা সংবিধান আছে, আমি জানি না তৃণমূলের আলাদা কোনো সংবিধান আছে কিনা, যে সংবিধানে বলা আছে যে ইস্তফা, সাংসদের ইস্তফা গিয়ে স্পিকারের কাছে না দিয়ে দলের সর্বোচ্চ নেত্রীর কাছে দিতে হবে। এসব জোকারগিরি চলছে।
আপনার সাংসদ, আপনার সাংসদ মিমি
পাঁচ বছর ধরে যাদবপুরের মানুষের সাথে প্রতারণা করেছে।
অনেক সতেরো কোটি টাকার কাজ করেছে, সতেরো কোটি টাকার কাজ করেছে।
আমি তোমাকে আবার বলছি, শোন, আমি তোমাকে আবার বলছি, প্রথম কথা হচ্ছে সতেরো কোটি টাকা পেলো কোথা থেকে? এই গল্প দেয় কেন এত? পাঁচ কোটি টাকা করে এমপি ল্যাডের টাকা, তাই তো? দু হাজার উনিশের পাঁচ কোটি উনি পেয়েছেন। দু হাজার কুড়ি সালে কোভিড আসবার পর থেকে তো সেন্ট্রাল গভর্নমেন্ট রুল বানালো যে এমপি ল্যাডের থেকে টাকা কেটে নেওয়া হবে, তার কারণ এমপি ল্যাডের পুরো টাকা দেয়া যাবে না, কোভিডে খরচ হচ্ছে বলে। তো আমার কথা হচ্ছে যে উনি সংসদে গিয়ে যাদবপুরের মানুষের জন্য করলেনটা কি, পার্লামেন্টে করলেনটা কি?
একশো দিনের মধ্যে বাইশ দিন উপস্থিত ছিলেন, ওনার অ্যাটেন্ডেন্স টোয়েন্টি টু পার্সেন্ট, দেবের অ্যাটেন্ডেন্স চোদ্দোর কম। সংসদে প্রশ্ন উত্তরে ভূমিকা শূন্য, প্রাইভেট বিল পেশ করেছেন শূন্য। যাদবপুরে শেষবারের মতো যিনি সাংসদ ছিলেন, যিনি মানুষের জন্য মানুষের কথা গিয়ে পার্লামেন্টে বলেছেন, তার নাম সুজন চক্রবর্তী। তারপর থেকে যাদবপুরটা ছেলে খেলার জায়গা হয়ে গেছে। কখনো কবির সুমন, কখনো সুগত বসু, কখনো মিমি। সুগত বসু বড় মাপের অধ্যাপক নিশ্চয়ই, কিন্তু একজন পার্লামেন্টেরিয়ান হিসেবে, সাংসদ হিসেবে যে ভূমিকা, আইনসভায় যে ভূমিকা, সে ভূমিকা এরা কেউ পালন করেনি। যাদবপুরের মানুষের সাথে রাজনৈতিক প্রতারণা করেছে এরা সবাই। মহিলাদের প্রকল্প সন্দেশখালীর মা বোনেরা দেখছে এখন। রাত্রিবেলা পিঠে বানানোর জন্য ডাকা হতো, শিবু হাজরা ডাকতো, উত্তম ডাকতো।
আতিথেয়তা করতে ডাকতো, ও তো আতিথেয়তা মহিলা কমিশন বলেছে তো, রাজ্যের মহিলা কমিশন।
বাংলার মানুষ যেদিন, চটিচাটা লোকজন ওখানে বসে আছে, ওসব নিয়ে বেশি লাভ নেই ভেবে চিনতে, চটিচাটা লোকজন।
বাংলার মানুষ।
আমি বলছি যে শোনো, বাংলার মানুষ যেদিন এরকম আনন্দের সাথে পিঠে বেলা শুরু করে দেবে, সেদিন পিঠ লাল দগদগে হয়ে যাবে।
সন্দেশখালীর আগুন এখনো নিভছে না। রীতিমতো পুলিশ তাদেরকে বলছেন, মা বোনেরা আপনারা বাড়িতে যান, না হলে আপনারা জমির পাট্টাটা যেটা পাওয়ার কথা ছিল সেটা আর পাবেন না। পুলিশও বলছে। রীতিমতো দেখা যাচ্ছে সন্দেশখালী এখন সন্ত্রাস খালি হয়ে উঠেছে। ধীরে ধীরে দেখা যাচ্ছে আগুন আগুন এখনো নিমছে না। ডিজি, রাজ্যের ডিজি গেছেন, পর্যবেক্ষণ করছেন, তাও সন্দেশখালীর আগুন কিছুতেই নিমছে।
মুখ্যমন্ত্রী কোথায়, পুলিশ মন্ত্রী কোথায়, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন রাজ্যে যখন যা হয়েছে সঙ্গে সঙ্গে দৌড় লাগিয়েছে নিজের রাজনীতির উদ্দেশ্যে, সাথে একগাদা মিডিয়া নিয়ে গিয়ে, আজকে এই ঘটনার এতদিন হয়ে গেল, বাংলা তার নিজের মেয়েকেই চায় বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রী হলেন, বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, স্বাধীনতার পরে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, এই মুহূর্তে গোটা দেশের মহিলা মুখ্যমন্ত্রী একমাত্র, সেই মহিলা মুখ্যমন্ত্রী এখন অবধি কেন সন্দেশখালী গিয়ে পৌঁছে পৌঁছতে পারলেন না? যেখানে তাদের দলের একদম সোনা হিরে মানিক যা রয়েছে, জহর মুক্ত যা রয়েছে, সবাই মিলে গণধর্ষণের মতো জঘন্য অপরাধ আস্তে আস্তে সামনে আসছে। সন্দেশখালীর মা বোনেরা তারা সামনে এসে তারা বলছেন যে আমাদের সাথে গণধর্ষণ করা হয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলছেন সাজানো, আর তার রাজ্যের পুলিশ সেখানে গিয়ে এখন দেখা যাচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি ফোরের স্টেটমেন্ট হয়েছে, সেই স্টেটমেন্টের ওপর নির্ভর করে ওই ভানু আর উত্তম দুজনে মিলে এখন গ্রেপ্তার হয়েছে। আসলে রাজ্যটা যে মমতা ব্যানার্জির আমলে রসাতলে গেছে, এ প্রমাণ করতে আর নতুন করে বলার কিছু প্রয়োজন পড়ে না। দেখুন, আমি মনে করি পশ্চিমবাংলায় এমন কিছু প্রাণী রাস্তায় ঘুরে বেড়ায় যাদের দিকে তাকালে, যারা যদি অনেক সময় অনেক রকমের আকার ইঙ্গিত অনেক রকমের করে, সব সময় সব কিছু তার উত্তর দিতে নেই। আমি জানি না কে কি বলেছেন কে কি না বলেছেন, এই নিয়ে আপনি অন্য কাউকে জিজ্ঞেস করবেন।
ওই মুখ চাপা দিয়ে কথা বলছেন কেন?
আমি আবার আপনাকে বলছি, আমি আমি আবার আপনাকে বলছি, আপনি যদি হাইকোর্ট চত্বরে ঘুরে বেড়ান, রাস্তার আশেপাশে অনেক প্রাণী দেখতে পাবেন যারা অনেক কিছু বলছে।
বলছে যারা আপনি বলছেন এত অভিযোগ কেন, চাপা দিয়ে। হ্যাঁ
আপনার যদি মনে হয় আপনি তার রিপ্লাই দেবেন, আমার রুচিতে বাঁধে আমি কোনো রিপ্লাই দেবো না।
বলছি
ওনার রুচিতে এটাই ওনার শিক্ষাবোধ, এটাই ওনার রুচি, এটাই ওনার সংস্কৃতি, তাই জন্যই উনি ধর্ষণের ভিডিও দেখতে চেয়েছেন। আর আরেকজন ক্লোজ ব্যক্তি, তার নাম হচ্ছে অনন্যা ব্যানার্জি। তিনি পৌর অধিবেশন চলাকালীন তিনি দাঁড়িয়ে বলেছেন যে বাইবেলে বলা আছে আরো গভীরে যাও, গভীরে যাও, এবং সেখানে সন্ন্যাসিনীদের সাথে নাকি ফাদারদের একটি গোপন যৌনাঙ্গ যৌন সম্পর্ক ইত্যাদি ইত্যাদি ছিল। ফলত আসল যে নির্হিত অর্থ এরা বুঝতে পারবে। এরা আসলে এই সামগ্রিক ব্যাপারে চ্যাম্পিয়নশিপ করেছে বলেই আমার মনে হয়। লজ্জা লাগে বাংলার নাগরিক হিসেবে ভাবতে আজকে, তার কারণ বাংলার জনপ্রতিনিধিরা আজকে বাংলার কলঙ্ক হয়ে গেছে। এরা সামগ্রিকভাবে সমাজটাকে নষ্ট করতে চাইছে, ধ্বংস করতে চাইছে। তাই জন্যেই মধুছন্দাবির বিরুদ্ধে এরকম ধরনের আক্রমণ নামিয়ে এনেছে। সন্দেশখালীর আদিবাসী মা বোনেদের ওপর যে আক্রমণ, মমতা ব্যানার্জি আজকে মুখ খুলছেন দেখছো? মমতা ব্যানার্জি আজকে মুখ খুলছেন না। ফলত এই যা,
একটা ছোট্ট ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা সুমোটো মামলা করেছি, আমরা নিজেরা পুলিশকে বলেছি।
আবার আমি বলছি, উনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন এসব সাজানো ঘটনা। উনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, কেউ সুয়োমোটোর গল্প পড়ে এসছে, যবে সন্দেশখালীর মা বোনেরা পায়ের জুতো আর হাতে ঝাঁটা নিয়ে রাস্তায় যেদিন নেমে এসছে, বাপ বাপ করে সেদিন সুয়োমোটো সুয়োমোটো খেলেছে। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, being a chief minister of Bengal, রাজ্যের পুলিশ মন্ত্রী, তাকে জিজ্ঞাসা করুন শাহজাহান কোথায়? এত অদক্ষ পুলিশ ফোর্স নিয়ে এরা আছে কেন? একটা শাহজাহানকে ধরতে পারছে না। আসলে শাহজাহানকে প্রোটেকশন দিয়ে রেখেছে, তার কারণে শাহজাহান, জাহাঙ্গীর, শওকত মোল্লা এরাই তো ভোটটা করাবে লোকসভায়, এরাই তো ভোট করিয়েছে পঞ্চায়েতে, তাই জন্য এরা এখন দলের অক্সিজেন।
না, আমি বলছি যে সন্দেশখালি জ্বলছে, আজ পর্যন্ত জ্বলছে। পুলিশ অফিসার তিনি বলছেন, ডিজিপি দক্ষিণবঙ্গের সুপ্রতিম সরকার, তিনি বলছেন আপনারা বাড়ি চলে যান, না হলে এই সমস্যা কখনো সমাধান হবে না, আপনারা বাড়িতে যান, এরকম ভাবে বিক্ষোভ দেখাবেন না।
আমি আবার আমি আবার তোমাকে বলছি, একটা শাহজাহানকে গ্রেপ্তার করতে দেড় মাস সময় লাগলো, লাগলো মানে এখনো চলছে, গ্রেপ্তার করতে পারিনি।
নরমে গরমে বোঝানোর চেষ্টা করছেন।
শিবু হাজরা, উত্তম সর্দাররা গ্রেপ্তার হয়েছে ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্টের পরে। তার সাথে সাথে এই সামগ্রিকভাবে সন্দেশখালিতে যেভাবে লুট হয়েছে, মা বোনেদের ইজ্জত, ফসল, টাকা পয়সা, জমি যেভাবে লুট হয়েছে, সন্দেশখালির মা বোনেরা আজকে তার বিচার চাইছে। রাজ্য সরকার বিচার দিতে পারলে ভালো, যদি না দিতে পারে তাহলে জনরোষ সেটা কি হয় সেটা বোঝা যাচ্ছে।
আমি বলছি এক এই সন্দেশখালীর ঘটনা নিয়ে একের পর এক সাংবাদিকের নামে কেস, সুমনদের নামে
হুম শোনো, আমি দেখেছি সুমোটো এফআইআর করেছে, আমি খুব ভুল না করলে পুলিশ সন্দেশখালির আইসি সম্ভবত চিঠি লিখে পাঠিয়েছিলেন এবং তার ভিত্তিতে সুমোটো এফআইআর করেছে।
সন্দেশখালী থানায় ডেকে পাঠানো হয়েছে। হ্যাঁ।
আমাদের রাজ্যে সাংবাদিকতা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ গোটা দেশ, সেই সংবাদ মাধ্যমের যে মুক্ত মনে সংবাদ পরিবেশন করার যে যে স্পেস, সেটাকে রাজ্য সরকার নষ্ট করতে চাইছে। তাবেদারি করতে হবে, সরকারের হয়ে কথা বলতে হবে, আর তা না বললেই মিথ্যা মামলা। এটাই তো এ রাজ্যের ট্র্যাডিশন হয়ে গেছে।